iQOO Z ten Turbo Plus মোবাইলটি ফিঙ্গারপ্রিন্ট খুব ভালো, স্পিড ভালো মোবাইলটির। আমি স্পিড টেস্ট করেছিলাম এবং রেজাল্ট অনেক সুন্দর। যেমন এখানে গিকবেঞ্চ সিক্সে আমি সিপিইউর যদি বেঞ্চমার্কিং দেখি, আমার সিঙ্গেল করেই এসছে হলো দুই হাজার ছশো ছিয়ানব্বই এবং মাল্টি করে আট হাজার ছশো চুয়াল্লিশ। আমরা এখন দেখি অন্যান্য দামি মোবাইলে সিঙ্গেল কোর স্কোরে থেকে এই মোবাইলে কেমন। আমি দেখতে পাচ্ছি যে আমার ডিভাইস হিসেবে লেখা আছে your device দুই হাজার ছশো ছিয়ানব্বই। এবার আমরা যদি নিচের দিকে দেখি অন্যান্য ডিভাইস যেগুলো মার্কেটে আমরা দেখতে পাই, যেমন Samsung Galaxy S twenty four plus, এই মোবাইলটা Snapdragon eight eight gen three, তাও এর স্কোর দুই হাজার একশো ছত্রিশ, যা আমার iQOO Z ten Turbo Plus থেকে অনেক পিছিয়ে। এরকম আরও বেশ কিছু আছে, Galaxy, Xiaomi Poco F seven, Galaxy S twenty two. মজার বিষয়, গ্যালাক্সি সেটগুলোর যে দাম তা অর্ধেক দামেও আমি এটা এই সেটটি পেয়ে গেছি। আবার আমরা সিঙ্গেল করে পরে মাল্টি করে যাই, আমরা দেখতে পাবো যে এখানে আট হাজার ছয়শো চুয়াল্লিশ হচ্ছে এই স্কোর, যেখানে আমরা মার্কেটে অন্যান্য যে মোবাইলগুলো আছে, এখানে তো স্যামসাং মোবাইলে বেশি দেখতে পাচ্ছি, Samsung Galaxy S twenty four Ultra multi করে মাত্র ছেষট্টিশো পঁচাত্তর স্কোর করেছে। আমরা যদি এন টু টু বেঞ্চ মার্কে যাই, অনেক সুন্দর রেজাল্ট এখানে দেখতে পাবো, দুই লক্ষ, প্রায় আরেকটু হলে তিন লক্ষর কাছাকাছি চলে যেত। এবং এটা বোঝা যাচ্ছে কিনা, টেম্পারেচার খুব সুন্দর ধরে রেখেছে। সব মোবাইলে এত সুন্দর সাধারণত টেম্পারেচার ধরে রাখে না, অনেক সময় পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, কিন্তু আমি দেখছি টেম্পারেচার এখানে অনেক ভালো। যদিও এটি MediaTek sorry Dimensity nine four zero zero plus chipset, সেই হিসাবে এর সিপিইউ স্কোর অনেক ভালো এসেছে, এমনকি গ্রাফিক্স স্কোর সুন্দর এসেছে। আর একটুর জন্য তিন লক্ষ হচ্ছে না। আমরা যদি এখানে আমরা দেখতে পাবো যে বাজারের অন্যান্য সেটের তুলনায় পারফরমেন্স কেমন। তাহলে বাজারের অন্যান্য সেটের সাথে যদি আমরা পারফরমেন্সের পার্থক্য করি তাহলে যা দেখতে পাবো, যেমন আমি যদি এখানে যাই, আমরা দেখতে পাচ্ছি অন্যান্য সেটে যেমন এগুলো রেড ম্যাজিক টেন প্রো বা Vivo X two hundred ultra এবং Poco F seven ultra, M I fifteen, এগুলো বেশিরভাগই আমরা দেখতে পাবো যে খুব সুন্দর স্কোর হয়েছে। কিন্তু সবসময় যে স্ন্যাপড্রাগন এইটেই যে ভালো পারফরমেন্স পাওয়া যাবে তা কিন্তু নয়। আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে যে iQOO Z ten turbo plus যেটি রয়েছে, যেটা Dimensity nine four zero zero plus, এটি স্কোর অনেক সুন্দর এসেছে, অনেক ভালো এসেছে। এনটি টু পারফরমেন্সে আমরা যদি যাই নিচে, তাহলে আমরা দেখব iQOO Neo ten pro plus, OnePlus, Galaxy S twenty five ultra. এই তাছাড়াও আমরা আরও বেশ কিছু সেট দেখতে পাচ্ছি। এই যে যেমন এটি নাইন ফোর জিরো জিরো, শুধুমাত্র nine four zero zero plus নয়, Vivo X two hundred pro camera অনেক ভালো, সেই হিসেবে তাদের পারফরমেন্সটা জাস্ট আমরা দেখতে পাচ্ছি খুব ভালো phone। iQOO Z ten turbo plus এই ফোনটি অনেক ভালো ফোন, আমি চালিয়ে দুর্দান্ত মজা পাচ্ছি, খুব ভালো, গেমিংয়ের জন্য বেটার। সামনে গেমিংয়ের জন্য আরও ফোকাস করে অন্যান্য বিভিন্ন গেমসের আমি ভিডিও দিব। সবাই ভালো থাকবেন।